প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর যে কোনো মৌলিক সংখ্যা ক্যালকুলেটরের সাহায্যে বের করে দেখাবো। দুনিয়ার যত মৌলিক সংখ্যা আছে সবই ক্যালকুলেটর বলে দিবে। তাহলে কথা না বাড়িয়ে চলো শুরু করি। প্রথমে তোমরা মুডে টিপ দিবে। 7 নম্বরে আছে টেবিল, এরপর 7-এ টিপ দিবে। ফাংশন অফ এক্স সমান থাম্বনেলের উপর একটা রাশি আছে, সেই রাশিটা লিখবে। রাশিটা কি? X square minus 1 by 24। এই সূত্রটা মনে রাখবে, x square minus 1 by 24। এটা বসালে ক্যালকুলেটর দুনিয়ার সকল মৌলিক সংখ্যা বলে দিবে। এরপর সমানে টিপ দাও, স্টার্ট কত থেকে? 1 থেকে। ইন্ট দাও কততে? 30-এ। স্টেপ চাইছে, স্টেপ ওয়ানই থাকুক। তাহলে এবার দেখো ম্যাজিক, মৌলিক সংখ্যাগুলো ক্যালকুলেটর বলে দিচ্ছে। 1 মৌলিক সংখ্যা না, একের পর 2 মৌলিক সংখ্যা লিখে ফেলো, 2 মৌলিক সংখ্যা, 3 মৌলিক সংখ্যা, 5 মৌলিক সংখ্যা। এবার আসো, কখন বুঝবো এটা মৌলিক সংখ্যা? এইখানে পূর্ণ সংখ্যা আসলে এখানে যে সংখ্যাটা আসবে সেটা মৌলিক সংখ্যা। এই জায়গাটায় পূর্ণ সংখ্যা দেখবো যখনই এখানের সংখ্যাটা মৌলিক হবে তখনই। এখানে পূর্ণ সংখ্যা 1 আছে, সুতরাং 5 মৌলিক সংখ্যা। এরপর যাইতে থাকো, এখানে কি পূর্ণ সংখ্যা নয়, ভগ্নাংশ, সুতরাং এটা মৌলিক নয়। এখানে কি 2 পূর্ণ সংখ্যা, সুতরাং 7 মৌলিক সংখ্যা। এখানে ভগ্নাংশ, সুতরাং এখানে মৌলিক সংখ্যা না। এগুলো দেখার দরকার নাই। এদিকে চোখ রাখো, এখানে পূর্ণ সংখ্যা আসবে যখন, এই যে 11 মৌলিক সংখ্যা। হ্যাঁ, চোখ থাকবে এদিকে, এখানে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা 7, এই যে 13 মৌলিক সংখ্যা। এখানে, হ্যাঁ, এখানে এই নিচে টিপে নিচের দিকে যেতে থাকো, নিচের দিকে, এই যে এখানে পূর্ণ সংখ্যা আসবে যখন এখানে তাকাবে তখন, এখানে পূর্ণ সংখ্যা আসবে যখন এখানে মৌলিক সংখ্যা আসবে তখন। তাহলে 17 মৌলিক সংখ্যা।
এরপর নিচের দিকে যেতে থাকো 15, 19 মৌলিক সংখ্যা। এরপর এখানে টিপ দিয়ে নিচে যেতে থাকো, এখানে পূর্ণ সংখ্যা আসবে যখন এখানে তাকাবে 23 মৌলিক সংখ্যা। এখন 26 পূর্ণ সংখ্যা আসছে, সুতরাং 25 মৌলিক সংখ্যা। কিন্তু যে সংখ্যাটার 5 থাকবে, যে সংখ্যাটিতে 5 থাকবে সেটা কখনো মৌলিক হতে পারে না, কারণ সেটা 5 দ্বারা বিভাজ্য। যেহেতু এই সংখ্যাটিতে 5 আছে সেহেতু এটা মৌলিক সংখ্যা নয়। এরপর এখানে পূর্ণ সংখ্যা আসছে, সুতরাং 29 মৌলিক সংখ্যা। তাহলে আমরা কোন পর্যন্ত বের করলাম? 30 পর্যন্ত বের করছি, 30 পর্যন্ত বের করছি। এরপর আবার এসিতে টিপ দাও, এবার আবার স্টার্ট 30-এ দাও, ইন দাও, 50-এ স্টেপ 1। অর্থাৎ এভাবে 20 করে করে আমরা যত ইচ্ছা বের করতে পারবো। এবার এখানে পূর্ণ সংখ্যা যখন 40, 31 মৌলিক সংখ্যা। এখানে তাকাও, পূর্ণ সংখ্যা আসলে এখানে পূর্ণ সংখ্যা, ওই যে পূর্ণ সংখ্যা আসছে তখন 35, কিন্তু 5 আছে, সংখ্যাটিতে 5 থাকলে সেটা মৌলিক নয়, এটা বাদ। পূর্ণ সংখ্যা আসছে 37 মৌলিক সংখ্যা। এখানে পূর্ণ সংখ্যা আসছে, সুতরাং 41 মৌলিক সংখ্যা। এখানে পূর্ণ সংখ্যা আসছে, সুতরাং এখানে কত আসছে? 43। এটা কি সংখ্যা? মৌলিক সংখ্যা। এখানে পূর্ণ সংখ্যা আসছে, এখানে কত? 47 মৌলিক সংখ্যা। এখানে পূর্ণ সংখ্যা আসছে, এখানে 49, 49 7 দ্বারা বিভাজ্য, সেটা আমরা পরে যাচাই করব। লেখো 49। এরপরে হ্যাঁ 50 পর্যন্ত শেষ। আমরা এবার স্টার্ট 50, এন্ড 70, স্টেপ 1। এভাবে আমরা যত ইচ্ছা যত লক্ষ লক্ষ মৌলিক সংখ্যা বের করতে পারবো। এখানে দেখো, এখানে যখন পূর্ণ সংখ্যা আসছে তখন এখানে 53 মৌলিক সংখ্যা।
এখানে যখন পূর্ণ সংখ্যা আছে এখানে 55, যেহেতু 5 আছে মৌলিক সংখ্যা নয়। এখানে পূর্ণ সংখ্যা আছে এখানে 59 মৌলিক সংখ্যা। এখানে পূর্ণ সংখ্যা আছে এখানে 61 মৌলিক সংখ্যা। এখানে পূর্ণ সংখ্যা আছে এখানে 65, যেহেতু 5 আছে, 5 থাকলে সেটা মৌলিক সংখ্যা নয়। এখানে পূর্ণ সংখ্যা আছে এখানে 67 মৌলিক সংখ্যা। 70 পর্যন্ত আমাদের দেখা হয়ে গেল। এরপর আবার ইকুয়াল স্টার্টিং 70, এন্ড 90, স্টেপ 1। আবার আসলো এখানে পূর্ণ সংখ্যা এখানে 71 মৌলিক সংখ্যা। এখানে পূর্ণ সংখ্যা এখানে 73 মৌলিক সংখ্যা। এই সংখ্যাগুলি আমি খাতায় নোট করে রাখছি। এখানে পূর্ণ সংখ্যা এখানে 77, যদি এটা মৌলিক সংখ্যা নয় আমরা পরে যাচাই করব। এখানে পূর্ণ সংখ্যা এখানে 79 মৌলিক সংখ্যা। এখানে পূর্ণ সংখ্যা এখানে 83 মৌলিক সংখ্যা। এখানে পূর্ণ সংখ্যা এখানে 85, যেহেতু 5 আছে এটা মৌলিক সংখ্যা নয়, 5 থাকলে মৌলিক সংখ্যা নয়। এখানে পূর্ণ সংখ্যা এখানে 89 মৌলিক সংখ্যা। আমাদের 90 পর্যন্ত দেখা হয়ে গেল। এরপর স্টার্টিং 90, এন্ড 110, স্টেপ 1। এই যে পূর্ণ সংখ্যা 91 মৌলিক সংখ্যা। এই যে পূর্ণ সংখ্যা 95, 5 আছে এটা মৌলিক নয়। পূর্ণ সংখ্যা 97 মৌলিক সংখ্যা। পূর্ণ সংখ্যা 101 মৌলিক সংখ্যা। এখানে পূর্ণ সংখ্যা 103 মৌলিক সংখ্যা। এখানে পূর্ণ সংখ্যা 107 মৌলিক সংখ্যা। এখানে পূর্ণ সংখ্যা 109 মৌলিক সংখ্যা। অর্থাৎ এভাবে যত ইচ্ছা মৌলিক সংখ্যা বের করা যাবে। আর যেখান থেকে ইচ্ছা, যদি বলে 50 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা বের করবা, তাহলে স্টার্টিং দেবা 50, ইন দেবা 100, স্টেপ সবসময় অনই থাকবে। এখন এখন এর ভিতর 7-এর গুণিতক আছে কিনা, 7-এর গুণিতক যারা তারা মৌলিক সংখ্যা নয়। এখন আমরা যে মৌলিক সংখ্যাগুলো পেয়েছি এর ভিতর দুই একটা 7-এর গুণিতক আছে, তারা মৌলিক সংখ্যা নয়। তাহলে কিভাবে বুঝবো কে 7-এর গুণিতক? 7 আলফা এক্স, এই তো 7-এর গুণিতক, ইকুয়াল টু স্টার্টিং কত 1, ইন কত 15 দিয়ে দিলাম, স্টেপ 1। তাহলে 7-এর গুণিতকগুলো কি? 7, 14, 21, 28, 35, 42, 49। এই যে 49 আমরা লিখছিলাম, 49টা আমরা কেটে দিব। 49, 49 7-এর গুণিতক, সুতরাং এটা মৌলিক সংখ্যা নয়। এরপরে 70, 77, এই যে একটা সংখ্যা 77, এটাও কেটে দিলাম, এটা 7-এর গুণিতক, সুতরাং এটা মৌলিক সংখ্যা নয়। আর সব মৌলিক সংখ্যা, আর সব মৌলিক সংখ্যা। এভাবে আমরা যে কোনো মৌলিক সংখ্যা বের করতে পারবো ক্যালকুলেটরের সাহায্যে। যেখান থেকেই বলো, ধরো তোমার 50 থেকে 70 বা ধরো 70 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো বের করতে বললো, তুমি কি করবা? মোট 7 নম্বর টিপ দেবা, function of x equal to alpha x square minus 1 by 24। 70 থেকে 90 এর ভিতর মৌলিক সংখ্যাগুলো বের করো। স্টার্টিং 70, এন্ড 90, স্টেপ সবসময় 1 থাকবে। তাহলে এর ভিতরের মৌলিক সংখ্যাগুলো আমরা পেয়ে যাব। 71, একটা মৌলিক সংখ্যা 71, এখানে পূর্ণ সংখ্যা আসলে 73, এরপরে এখানে যখন পূর্ণ সংখ্যা আসবে 77, 77 যেহেতু 7 দ্বারা বিভাজ্য সুতরাং এটা মৌলিক সংখ্যা নয়। এখানে পূর্ণ সংখ্যা আসলে 79, এখানে পূর্ণ সংখ্যা 83, এই যে মৌলিক সংখ্যাগুলা। এখানে পূর্ণ সংখ্যা আসলে 85, যেহেতু 5 আছে এটা মৌলিক নয়। এখানে পূর্ণ সংখ্যা আসলে 89, এটা মৌলিক সংখ্যা। তাহলে আমরা 70 থেকে 90 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো পেয়ে গেলাম। মৌলিক সংখ্যাগুলো কি? 71, 73, 79, 83, 89। আমি পাশে খাতায় নোট করে রেখেছি। তাহলে আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।